তো এই সেই দোকান, বহু বছর ধরে যতবারই বারাসাতে আসি এখান থেকে খাওয়া দাওয়া করি। মার সকালবেলা যা কাজ মা সেটাই করে যাচ্ছে। তো এই দেখো রুটি আর আলু ভাজা নিয়ে নিয়েছি।
তুই মোবাইলটা রাখ।
মা ভাত বাড়ছে দুপুরবেলা। তো আজকে কি কি রান্না করেছে একটু দেখি, কিছুই সেরকম করিনি কারণ মা বেরোবে তো। তো এটা একটা ডিম কষা মতো এইটাই দেখতে পাচ্ছি, আর কিছু ভাতে ভাত দিয়েছে। নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে শনিবার, আমার ছুটির দিন, আর সবথেকে বড় কথা হলো আজকে মা আসবে, মাকে আমি আনতে যাব, মানে এখন বেরোচ্ছি। তো বেরোনোর সময় ব্লগটা এখানেই শুরু করছি। তো ট্রেন ধরবো 9টা 1-এ একটা ট্রেন আছে, 9টা 45-এ একটা ট্রেন আছে। 9টা 1-এর ট্রেনটা ধরার টার্গেট করছি, যদি না পাই তাহলে স্টেশনে ওয়েট করবো, 9টা 45 ধরবো, আর কি করা যাবে। তো চলো বেরোই, তারপরে আবার কথা হচ্ছে। বসিরহাট স্টেশনে দাঁড়িয়ে আছি, এখন বাজে 8টা 55 আর আমার ট্রেন 9টা 1। তো মোটামুটি স্টেশন খুব একটা ভিড় নেই, তো দেখা যাক ট্রেনে কীরকম ভিড় হয়। তো বাজে এখন সকাল 10টা 10। তো বারাসাত স্টেশনে পৌঁছে গেছি। তো একটু খিদে খিদে পেয়েছে, দেখি কি খাওয়া যায়, আর তারপরে টোটো ধরে যাবো ফ্ল্যাটে। তো সকালবেলা লুচি পরোটা এই সমস্ত আজকে খাবো না, তো খুব রুটি খেতে ইচ্ছা করছে। আর বারাসাত স্টেশনে একটা দোকান আছে, মানে অনেক পুরনো দোকান আর কি, আমি অনেক ছোটোবেলা থেকেই সেখানে আর কি খাওয়া দাওয়া করতাম। আর স্টেশনের একদম পাশে, একদম ছোটোখাটো দোকান, কিন্তু কোয়ালিটি খুব ভালো করে। তো দেখি খোলা আছে কিনা আজকে, যদি খোলা থাকে ওখান থেকে কিছু খাবো, তারপর টোটো ধরবো। এই যে দোকানগুলো দেখছো, এর মাঝখানে যে দোকানটা, এই বৌদির কাছ থেকেই আমি রুটি খাই। তো এই সেই দোকান, বহু বছর ধরে যতবারই বারাসাতে আসি এখান থেকে খাওয়া দাওয়া করি। তো রুটি আর আলু ভাজা বলেছি, এটাই খাবো। তো এই দেখো রুটি আর আলু ভাজা নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার হাউজিং কমপ্লেক্স। তো পৌঁছে গেছি। স্টেশন থেকে আমার ফ্ল্যাটটা খুব বেশি দূরে নয়, যার ফলে টোটোতে বেশিক্ষণ লাগে না। তো পৌঁছে গেছি। আর এখন বাজে সম্ভবত 10:30, খুব বেশি হলে। তো ভেতরে ঢুকে তারপরে আবার কথা বলছি।
এই যে আমার মা,
ঘর করছি, ঝাড় দিচ্ছি।
এখন মা ঘরদোর এখানেও ঝাড় দিচ্ছে আর মুছছে, ঘর গোছাচ্ছে। এই যে মার সকালবেলা যা কাজ মা সেটাই করে যাচ্ছে।
খুব অসভ্য তুই।
তো আমার বারাসাতের বাড়ির ঘরগুলো একটু দেখাই তোমাদেরকে। তো এই হচ্ছে মায়ের ঘর বারাসাতের। এই যে একটু তাকাও, এদিকে তাকাও।
তুই মোবাইলটা রাখ।
এই হচ্ছে আমার মায়ের সিংহাসন। আর এটা আমি থাকি যখন আসি। আর জিনিসপত্র সবই এরকমভাবে গোটানো, কারণ আমি তো এখানে থাকি না, যখন থাকি তখন এর থেকে বেড টেড করে বালিশ কাঁথা তারপর আর কি শুই। আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এই যে, আর ডাইনিং টেবিল। মা ভাত বাড়ছে দুপুরবেলা। তো আজকে কী কী রান্না করেছে একটু দেখি, কিছুই সেরকম করিনি কারণ মা বেরোবে তো। তো এটা একটা ডিম কষা মতো, এইটাই দেখতে পাচ্ছি। আর কিছু ভাতে ভাত দিয়েছে। তো একটু ভাতে ভাত তেল নুন দিয়ে লঙ্কা দিয়ে একসাথে মেখে খেতে কিন্তু মন্দ লাগে না, খুব সুন্দরই লাগে। আর এতে কোনো অপকারও নেই। মা একটু নুন দিচ্ছে, একটু নুন দাও, ব্যাস থাক।
এই নুন বেশি হয়ে যাবে,
নুনটা একটু বেশি দিয়ে ফেলেছে, তাই অল্প করেই নেই। আর একটু সর্ষের তেল দাও, ব্যাস ব্যাস। ও বাবা, কত দিলে, প্রচুর বেশি হয়ে গেছে না।
বেশি হয়ে গেছে।
তো এবারে মা ডিম কষাটা দিচ্ছে, ভালোই রান্না করেছে। দেখো একদম লাল লাল ঝাল ঝাল। মা আবার এরকম রান্না খেতে খুব পছন্দ করে, তেল তেল ঝাল ঝাল, সেদ্ধ টেদ্ধ একদম খায় না। কিন্তু মা সেদ্ধ খাওয়া তো ভালো।
সেদ্ধ খাওয়া খাবে না।
তো ডিম কষা দিয়ে ভাত মেখেছি। আর মা দেখো আমাকে দুটো ডিম দিয়েছে আজকে। আর মা এদিকে ভাতে ভাত খাচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু বসে রেস্ট নিচ্ছি। আবার 3টে বাজলেই বেরোতে হবে, না বাজলে না, 3টে ট্রেন, তার মানে মোটামুটি 2:30টার পরপরই বেরোতে হবে। তো ব্লগটা খুব বেশি সময় লম্বা করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সকলকে খুব ভালো রাখো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো আমাকে। তো টাটা।